কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ফেডারেশন কাপের প্রথম কোয়ালিফায়ার। তীব্র গরম ছাপিয়ে লড়াই জমিয়ে তোলে ঢাকা Abahani ও Bashundhara Kings. প্রচার প্রচারণার অভাবে মাঠে ছিলেন না তেমন দর্শক, তবে তাতে মাঠের পারফরমেন্সে কোনো প্রভাব পড়েনি। তারকায় ঠাসা কিংস হলে কি হবে, মাস্টার মাইন্ড Coach Maruful Haque তো একাই ১০০। তবে ৪২ মিনিটে ডিফেন্ডার আসাদুজ্জামান বাবলু দুই হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে বড় ধাক্কা খায় Abahani. ১০ জনের ঢাকা Abahani ৫৭ মিনিটে গোল হজম করে বসে। ফার্নান্দেসের ক্রসে Abahani ডিফেন্ডারদের বোকা বানিয়ে বল জালে পাঠান মজিবুর রহমান জনি। কদিন আগে শিলংয়ে ভারতের বিপক্ষে গোল করার বড় সুযোগ হাতছাড়া করা জনি এদিন আর কোনো ভুল করেননি। তবে ১০ জনের Abahani র বিপক্ষে লিড নিয়েও সেটা ধরে রাখতে পারেনি Bashundhara Kings. ৮৪ মিনিটে আরমান ফয়সাল আকাশের গোলে সমতায় ফেরে ঢাকা Abahani. নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময় থাকে ১-১ গোলের সমতা। ম্যাচ টাইব্রেকারে গড়াবে সেটা টের পেয়েই শেষ সময়ে গোলরক্ষক পরিবর্তন করেন কোচ ভ্যালেরি তিতা। শ্রাবণকে তুলে সুযোগ দেন অভিজ্ঞতায় এগিয়ে থাকা জিকোকে। কোচের আস্থার প্রতিদান মাঠে নেমেই দেন আনিসুর রহমান জিকো। টাইব্রেকারে জাফর ইকবালের নেয়া প্রথম শট ঠেকিয়ে দেন তিনি। জোনাথন ও মোরসালিন গোল করে এগিয়ে রেখেছিল কিংসকে। তৃতীয় শট নিয়েছিলেন রাব্বি হোসেন রাহুল, তার শট ঠেকিয়ে Abahani র আশা বাঁচিয়ে রাখেন মিতুল মার্মা। কিংসের হয়ে চতুর্থ শট বারের ওপর দিয়ে মারেন Brazilian defender Desiel Elis dos Santos. জয়ের জন্য পরের শটে গোল প্রয়োজন ছিল Abahani র। ইব্রাহিম কোনো ভুল করেননি। এই উইঙ্গারের গোলের পর আকাশে বাতাসে শুধুই আকাশে নীল গর্জন। ২ বছর আগে এই মাঠেই ফেডারেশন কাপের ফাইনালে হেরেছিল Abahani. মিতুল মার্মা, ইব্রাহিম নৈপুণ্যে সে মাঠেই ২২ এপ্রিলের ফাইনাল নিশ্চিত করল তারা। ফাইনালেও এ ধারা ধরে রেখে শিরোপা জিততে চায় Abahani. অন্যদিকে অতিরিক্ত আত্মবিশ্বাসী কাল হয়েছে বলে জানায় Bashundhara Kings.
আমাদের ফার্স্ট টার্গেট ছিল যেন যে কোনো মূল্যেই হোক আমরা যেন ম্যাচটা উইন হয়ে বের হতে পারি।
রেড কার্ড ছিল, তারপরে আমরা পিছাই ছিলাম। তো এরপরও আমরা সবাইকে সবাই সাপোর্ট করতেছিলাম যে কখনো হাল ছাড়া যাবে না। তো আমাদের যে মেন টার্গেটটা ছিল আমরা ওইটার লক্ষ্য উদ্দেশ্য রেখেই আমরা খেলছিলাম।
আমি ওদেরকে আবারও কনগ্রেচুলেট করেছি যে Football খেলা গোলের খেলা, গোলের জিতছে, ভালো খেলছে, ডেফিনেটলি আমরা ভালো খেলছি, আমরা ডোমিনেট করছি, কিন্তু গোলের চান্সগুলো ছিল সেগুলো আমরা অ্যাভেল করতে পারি না। এটা হচ্ছে আমার মোস্ট প্রবলেমটা।
এদিকে এলিমিনেটরে ব্রাদার্সকে ২-১ গোলে হারিয়েছে রহমতগঞ্জ। পারভিন আক্তার, সময় সংবাদ।